হাই গাইস, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের একটা আনএক্সপেক্টেড ভিডিও দেখাতে যাচ্ছি, যেটা নিয়ে কিছু আমরা বলিনি। তো বেবি শাওয়ার সেভেন মান্থের ভিডিও আজকে দিচ্ছি। তো যার বেবি শাওয়ার হবে তাকে একটু পরে দেখাচ্ছি। আর আজকের দিনের শুরুটা কোথা থেকে হচ্ছিল, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক, চলো। না না,
অত ভদ্র না।
কোথায় গেল?
মসজিদের পাশেই পড়ায় গোলাম স্যার তো মুসলমান।
এ হে হে হে, আর দাদা বলটা নিয়ে এসো, দাদা দাদা দাদা।
আরে তোর দাদা ভিডিও বানাচ্ছে মুসলমান।
কোথায় গেল?
তোর পছন্দ হলো বলতে তোর পায়ের ছাপ, তো বৌদির পায়ের ছাপটা এত সুন্দর পছন্দ হয়েছে।
এক্সপার্ট আছে এখানে, আর চিন্তা করার কোনো লাভ নেই।
আর বৌদিকে বললাম তো, বৌদি কালকে মেসি বান করো, ভালো লাগবে দেখতে।
অ্যানি যেটা বলবে সেটা করবো। খুব।
হ্যাঁ বৌদি বলে।
সবাইকে বলতে হবে কাকে কেমন লাগছে। আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে যা মনে হচ্ছে, আমাকে ভালো লাগছে। Zoom in zoom out. দেখো অনুষ্ঠানের দিন এখন বাজে দুটো, সবাই চলে এসছে গেস্টরা। অলরেডি বৃষ্টি পড়ছে, এই বেশ জোরে পড়ছে। আমরা অলরেডি রেডি হয়ে গেছি, কিন্তু বেরোতে পারছি না। অলরেডি সবাই চলে এসছে। এখন সাজানোর পর মোটামুটি এরকম লাগছে আর কি অনেকটা। ওইদিকে বাবু ডিশটা রেডি করছে, দেখি কীরকম হলো। তুই তাই গেছিলা? হুম, আসো সবাই। তোমাকে কি বললো মামি? হুম।
এত শোনো না, প্রতি বছর বছরই হবে এরকম আমরা আংশি পাবো, প্রতি বছর বছর এরকম আংশি পাবো, এরকম আমরা আনন্দ করতে পারবো।
শুরু করো দেখি।
দাঁড়াও, একটু একটু করে ছুঁয়ে নি।
পটল কি বুঝলাম না, এ তো মাছের মাথা।
আইসক্রিম আর চাটনি মিশালাম।
এইদিকে দেওররা বসা সব, বৌদি একা পারবে না তাই দেওররা সাথে হেল্প করবে।
বলে আইসক্রিম আর চাটনি মিশা, চাটনি মিশা, আইসক্রিম চাটনি।
আইসক্রিম আর চাটনিও।
হ্যাঁ, অল্প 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 একটু, অল্প একটু। হ্যাঁ, আইসক্রিম অল্প।
এটা কি ধরনের কম্বো, আইসক্রিম দিয়ে?
ও বাবা, এটা দারুণ টেস্ট হবে বুঝলে।
হ্যাঁ ট্রাই করো, ট্রাই করে বলো এই বিভৎস কম্বোটার কিরকম টেস্ট,
কিসের কিসের টেস্ট পাচ্ছ?
মধ্যে বাস করতে।
কেমন?
এত দাদা মুখটা ভাস করে বাড়া যাবে সব।
হুম।
ভালো? কেমন টেস্ট? দারুণ।
বুনু আয়,
না না, ওর না।
আসেন আয় বাবা, আসেন। সবাই মিলে ভাতটা কি আমি খেতে পারবো?
হুম, মোদি জিন্দাবাদ।
কি সুন্দর খাচ্ছে মেলা, মেলা সবচেয়ে ভালো।
হ্যাঁ এই তো, হ্যাঁ ও
মেলাকে কিছু বলতে হয় না, একাই ভাগ মারতে শুরু করলো ওখানে।
শুরু করো, শুরু করো।
এই তো এবার ভাইকে মানাচ্ছে, ভাই একদম অরিজিনাল রোলে আছে। বাহ, ও ও দিদিকে খাওয়াচ্ছে, যা তারি। হ্যাঁ ও ট্রাই করবে হয়তো।
মেয়েরা না, বড় মেয়ে খায় না। আয় আয় না বাবা।
হ্যাঁ
হ্যাঁ এই তো খাও।
লাল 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 মাখ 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 মাখা মাখা।
সুন্দরভাবে মাখো। বাহ, এদের সায়ন কোনো ঝামেলা করতেছে না,
আইসক্রিম মাখবি এটার মধ্যে?
বুপরও কোনো ঝামেলা নাই। এই বোন দিদিকে খাওয়াচ্ছে, একটা ভালো ফুটেজ পেলাম।
আমি ছাড়ছি না এইসব এক্সপেরিমেন্ট এখানে।
হুম, আমি একটু টেকনিকটা খেতে যাচ্ছি। বৌদি এক চামচ আইসক্রিম ঢালো তো।
মেলা একটু ঝোল দিয়ে মাখ।
অল্প একটু, অল্প অল্প। হ্যাঁ, এটা বলে
ই আইসক্রিম দিয়ে বলে ভাত মাখ, চিন্তা করো।
তোমারটা তোমারটা উঠাও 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 উঠাও, আমরা এইসব নাই, উঠাও।
এটা আবার এটা আবার কেমন কম্বিনেশন ভগবান জানে।
এ
হুম,
পুরোটাই নে তাহলে।
কি বল, কেমন
কি হুম
ভালো লাগতেছে।
খেলি?
হতে পারে না, এটা এটা হতে পারে না।
ভালো লাগছে?
সত্যি তুই টেস্ট করে দেখ ভাই।
দেখি আমি দিই।
তুইও খা, এবারে ভালো খাবার হয়।
এটা একটা আলাদাই মজা, যাই বলো। শ্রেয়াকে ডাকো, শ্রেয়া ওই যে ঘুরেই বেড়াচ্ছে ওখান দিয়ে। এ আমিও ক্যামেরাম্যানও।
হুম, গুটকার সাথে টেস্ট, গুটকা ভাত,
পুরোটা নাও, মাথাটাই নাও।
হুম হুম দুর্দান্ত।
গুটকা ভাত।
আর পিছন থেকে বললাম দারুণ খেতে।
মুখ চ্যাটার্জি প্লাস তৈরি করা হচ্ছে।
এই টোনটা, তুই কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ? চলো দেখি খাবার ওখানে কি অবস্থা। সবাই অলরেডি বসে গেছে খেতে। এখানে কানু মামা আছে, বাদ বাকি ওইদিকে কাকারা বসেছে, কাকিমুনিরা আছে। এ বাবার সাথেই এ ঘুরে বেড়াচ্ছে তখন থেকে। চলো আমরা ঘুরে আসি।
লাগছিল এটাতে ভালো লাগবে না।
এই দেখ,
আরে বলছে যখন ট্রাই করে দেখ না আইসক্রিম দিয়ে কেমন লাগে ভাত। কে ডুবলো কেমন রে? আইসক্রিম দিয়ে ভাত ভালো লাগে নাকি?
ভালো দারুণ দারুণ,
ওই
এই দেখ হয়ে গেছে। না না না, এদিকে দাও দাও তো সবাই একটা ছবি।
বৌদি, এই যে আইসক্রিম যদি একটু টেস্ট।
দেখো আইস, ওই আইসক্রিম দিয়ে ওই ওকে টেস্ট করো।
সত্যি সত্যি বলতেছি,
লিটারালি ভালো হয়েছে।
সত্যি বলতেছি।
তোমার এই তিন দেওয়ার অনেক কাজ করেছে এগুলো সাজাতে। তখন থেকে আইসক্রিম দিয়ে খাওয়াচ্ছে, আমাকেও খাওয়ালো। এই এদিকে দেখা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এই মা,
মুখটা দেখা যাচ্ছে না।
মাছটা নিজের মুখে ঠেকাও, মাছের মাথাটা একবারে।
আমার মাথাটা
আরে তোমার মাথাটা না, মাছের মাথাটা।
সবাই ভয় পাচ্ছে, কিন্তু যখন টেস্ট করছে সব ভালো লাগছে। সত্যি ভালো লাগছে।
টেনা।
তুমি খেয়ে দেখো একটু, খেয়ে দেখো তুমি।
আমি খেলাম না তখনই।
তখন তো তুমি সব কিছুতে খেলে, একটা মাছের জন্য শুধু আইসক্রিম। টেস্টটা ভালো।
এবার মাথাটা খাও। বাহ, এইটা ভালো লাগছে দেখতে। খাও মাথাটা, ভালো লাগবে।
কদিন কদিন পর সম্রাটদার মাথা ছাড়।